খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে শুক্রবার খানাকুল গ্রামীণ হাসপাতালে আয়োজিত হল বিশেষ কর্মসূচি। স্বাধীনতা দিবস উপলক্ষে এদিন ৫৫ জন রোগীর হাতে পুষ্টিকর ফল তুলে দেন পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, সহসভাপতি মিন্টু পাল, কর্মাধ্যক্ষ ও অন্যান্য জনপ্রতিনিধিরা। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা শেখ সাকিম ও তৃণমূলের স্থানীয় নেতাকর্মীরাও। রোগীদের পাশাপাশি হাসপাতালের চিকিৎসক, নার্স, কর্মী এবং অ্যাম্বুলেন্স চালকদের সংবর্ধনা জানানো হয়। এদিনের কর্মসূচি সকলের মধ্যে আনন্দ ও উৎসবের আবহ তৈরি করে।
পরিষেবা আমার দেওয়ার ক্ষেত্রে এনাদের ভূমিকা অত্যন্ত মূল্যবান।
ফুল নিয়ে এসো। আরেকটা লাগবে।
ফুল খালি একটা করে ধরে দাও। হ্যাঁ।
আরেকটা ফুল নিয়ে এসো। গাড়ি থেকে নিয়ে এসো।
ম্যাডাম।
আরও প্যাকেট নিয়ে এসো।
সভাপতি সাহেব।
আর একটা প্যাকেট আন, আর একটা প্যাকেট নিয়ে নিয়ে।
সভাপতি ম্যাডাম। নিয়ে আয় তাড়াতাড়ি।
আমাদের 15ই আগস্টে পঞ্চায়েত সমিতি থেকে আমরা কিছু রোগীদের ফল বিতরণ করলাম, উত্তরীয় ফুলের তোড়া দিয়ে তাদেরকে সংবর্ধনা জানালাম। 55 জন আছেন। হ্যাঁ, অনেকেই সুস্থ হয়ে গেছেন, হয়তো আজকেই ছেড়ে দেবেন বললেন, আর কিছু জনকে পরে ছাড়বেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি খানাকুল ১ পঞ্চায়েত সমিতির সভাপতি।
হঠাৎ এরকম উদ্যোগ নিলেন কেন? বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পালিত হচ্ছে আজকের দিনটা।
আমরা এরকম সারা বছর প্রোগ্রাম আমরা করেই থাকি, তাই এবারে আমাদের মনে হলো যে হসপিটালের রুগীদের কিছু দেওয়া দরকার, সেই জন্যই আমরা।
কি কি ছিল প্যাকেটের মধ্যে?
কলা, আপেল, বেদানা, মিষ্টি।
দেখুন, এই কর্মসূচি আমরা দীর্ঘ দিন করি। সাধারণ মানুষের পাশে থাকা আমাদের কাজ। খানাকুল ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি উদ্যোগে আজকে খানাকুল হসপিটালে প্রায় ৫৫ জন পেশেন্ট ভর্তি আছেন। আমরা তাদের হাতে ফল, মিষ্টি, উত্তরীয় আর ফুলের তোড়া দিলাম। ১৫ই আগস্ট আজকে দেশ স্বাধীন হয়েছিলেন। তার সাথে সাথে আমাদের এখানে যে অ্যাম্বুলেন্স যারা চালায় তাদেরকেও আমরা সম্বর্ধনা দিলাম। আমাদের এখানে টোটাল টিম খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি, যেমন সভাপতি ম্যাডাম আছেন, সহকারী সভাপতি সাহেব আছেন, খাদ্য কর্মাধ্যক্ষ আছে, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আছে, আর আমরা সাধারণ তৃণমূলের সৈনিক।
আমরা সবাই মিলে এই উদ্যোগটা নিয়ে আজকে এই প্রোগ্রামটা করলাম।
রোগীদের কোনো খোঁজখবর নিলেন?
হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করেছি। কেউ 3 দিন অ্যাডমিট হয়েছে, কেউ 4 দিন অ্যাডমিট হয়েছে। আজকে কিছু মানুষ ছুটি বাড়িতে যাবে, আরও পেশেন্ট ভর্তি হচ্ছে, আবার পেশেন্ট যাচ্ছে।
হঠাৎ আজকের দিনই কেন এই কর্মসূচি বেছে নিলেন? বিভিন্ন লোক।
আমরা সারা বছর এই কর্মসূচি করে থাকি, কখনো আমফান, কখনো আইলা, কখনো ঝড়, কখনো তুফান, কখনো বন্যা। সবসময় আমরা তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকা আমাদের কাজ। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এই শিক্ষাই দেয়, আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি এই কথাই আমাদেরকে বলে।
আপনার পরিচয়?
আমি শেখ সাকিব, খানাকুল 1 নম্বর ব্লক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।